পেয়েছি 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 পেয়েছি। কাকে? প্রিয়াকে খুঁজে পেয়ে গেছি, খুঁজে পেয়ে গেছি। না, ও ভিডিও দেয়নি, কিন্তু ওকে খুঁজে পেয়েছি। মানে একজন খুঁজে পেয়ে আমাকে দিয়েছে, ধরে নিয়ে এসছে আমার কাছে। তো যাই হোক, প্রিয়াকে খুঁজে পেয়েছি। না, প্রিয়ার ভিডিওর মাধ্যমে না, সেটাই তোমাদের সঙ্গে বলতে আসলাম। আর আমার এই আজকের ভিডিওটা একান্তই প্রিয়ার জন্য, ভালোবাসি তো, একান্তই প্রিয়ার জন্য। কারণ প্রিয়া ভিডিও দিচ্ছে না, কিন্তু ওর একটা ভিডিও আমার কাছে এসছে, আমাকে একজন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, সেটা তোমাদের সঙ্গে তোমাদেরকে একটুখানি শেয়ার করব আর তোমাদেরকে দেখাবো যে প্রিয়া কেমন আছে, কোথায় আছে, কি করছে, কেন ভিডিও দিচ্ছে না, এটা আমার ধারণা থেকে বলবো আর প্রিয়াকে রিকোয়েস্ট করব। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। প্রিয়াকে দেখলে একটু, যারা প্রিয়াকে খুব ভালোবাসো, প্রিয়ার শুভাকাঙ্ক্ষী যারা, তারা অন্তত দেখবে প্রিয়া ভালো আছে, ঠিক আছে, এটা আমার মনে হলো। তো সেই সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, দীর্ঘদিন আজকে 6-7 দিন কি 7-8 দিন হলো প্রিয়া ভিডিও দেয় না। যারা প্রিয়াকে ভালোবাসি আমরা, যারা প্রিয়ার ভিউয়ার্স, নেগেটিভ পজিটিভ সব ভিউয়ার্সদের কথাই বলছি, তারা কিন্তু প্রত্যেকটা মুহূর্ত প্রিয়ার যখনই ভিডিওর টাইম আসছে, আমরা কিন্তু একবার করে এপি ব্লগস ক্লিক করছি। আমি এপি ব্লগও ক্লিক করছি, আবার এপি ফুড ভিলাও ক্লিক করছি, কিন্তু কোথাও কোনো ভিডিও নেই, কমিউনিটি পোস্ট নেই, কিচ্ছু নেই, শর্টস নেই। কেন হঠাৎ করে প্রিয়ার এই রকম একটা অদৃশ্য হয়ে যাওয়ার পিছনে কারণ কি? কী কারণ? কারণ এর থেকে অনেক নেগেটিভ ভিডিও প্রিয়াকে নিয়ে হয়েছে, অনেক। ওর বাথরুম করা নিয়ে, ওর এই যে খামার বাড়ি করা নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও হয়েছে। তারপরে ওর ছেলের টাকা তোলা নিয়ে, বিএমটি যে টাকা তুলেছে, তারপরে সেই টাকা যখন ও দেয়, মানে বিএমটি করায়নি, পুনে গেছে, এর থেকেও নেগেটিভ ভিডিও হয়েছে ওকে নিয়ে। না, আমরা করিনি, আমরা ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, কারণ আমরা বুঝেছিলাম ওর ব্যাপারটা। তো যাই হোক, অনেক নেগেটিভ ভিডিও, এর থেকেও চরম চরম নেগেটিভ ভিডিও হয়েছে। হয়তো কঠিন সিদ্ধান্তও নিতে চলেছিল, নিতে সিদ্ধান্ত নিয়েছিল, হয়তো নিয়েছিল কোনো কঠিন সিদ্ধান্ত সহ্য করতে না পেরে। তারপরেও হাসপাতাল থেকে লাইভ করেছিল বিশ্বজিৎ, অনেক কিছু দেখেছি। বিশ্বজিৎ না, অভিজিৎ, সরি, হ্যাঁ, গণ্ডগোল হয়ে যায় ওদের মধ্যে। তো যাই হোক, সেটা দেখেছি। তারপরে দেখেছি প্রিয়া নেগেটিভ ভিডিও দেখতো না, অভিজিৎ দেখতো, হয়তো দেখে সেগুলো বলতো, ব্লা ব্লা, প্রচুর দেখেছি ওর সংগ্রাম, প্রিয়ার সংগ্রাম দেখেছি, তার সাথে ওর ব্লগিং করা দেখেছি। প্রচুর কষ্ট করে আজকে ও মাটি পেয়েছে, এই যে জায়গাটায় এসছে, ও কিন্তু সংগ্রাম করে এই জায়গাটায় এসছে। তারপরেও ছেলের এরকম একটা রোগের জন্য ও বিএমটি করাবে ডিসিশান নেওয়ার জন্য একটা কিউআর কোড দিয়ে কিছু টাকা তুলেছে। তারপর থেকে শুরু হয়েছিল ওর নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ ভিউয়ার্সরা ওকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। আমরাও করেছি, মানে আমিও করেছি, যখন নেগেটিভিটি দেখেছি, কোনো নেগেটিভ কিছু দেখেছি, অন্যায় দেখেছি, সুন্দর করে বলেছি। গাড়ি কেনা নিয়ে নেগেটিভ কমেন্ট, নেগেটিভ ভিডিও দেখেছি। তারপরেও কিন্তু প্রিয়াকে কেউ থামাতে পারেনি, প্রিয়াকে কেউ থামাতে পারেনি। প্রিয়া তার কাজ কিন্তু করে গেছে, কষ্ট পেয়েছে, কেঁদেছে, কষ্ট পেয়েছে, তারপরেও কিন্তু তাকে কেউ থামাতে পারেনি। সে তার ভিডিও দিয়ে চলেছে, তার কাজ করে চলেছে। কিন্তু কি এমন হলো যে প্রিয়া ভিডিও দিচ্ছে না, ভিডিও বন্ধ করে দিয়েছে। এই একটা ভিডিও বা এই একটা রূপাকে মানে রিমির ট্রিটমেন্টের এই টাকাকে কেন্দ্র করে এত বড় একটা ডিসিশান, এটা মনে হয় তো আমার মনে হওয়া থেকে না আমি ফোন করিনি, কারণ এখন ফোন করলেই অনেকে আবার একটু সারপ্রাইজ টারপ্রাইজ দেয়, তো ওই জন্য ফোন করিনি। আমি এই ভিডিওর মাধ্যমেই প্রিয়াকে প্রশ্ন করব যে কেন তুমি ভিডিও দিচ্ছ না? তাহলে কি এক, ওর শরীর খারাপ হয়েছে, কারণ ও আভাস দিয়েছিল যে আমি খুব অসুস্থ, সেটা আমার হাজব্যান্ড দেখতে পাচ্ছে, তোমরাও খুব তাড়াতাড়ি জানতে পারবে। এক, ও খুব অসুস্থ, যে অসুস্থতার কারণে ও ভিডিও দিতে পারছে না। তবুও পাশাপাশি বলি, এর থেকেও চরম অসুস্থ হয়েছে, ও হাসপাতালে ভর্তি হয়েছে, ছেলেকে হাসপাতালে নিয়ে স্যালাইন চালানো অবস্থাতেও প্রিয়া ভিডিও দিয়েছে, সেই ভিডিও আমরা পেয়েছি, দেখেছি। চরম প্রতিকূলতার মধ্যে দিয়েও প্রিয়া আমাদের ভিডিও দিয়েছে, দেখেছি। কিন্তু এখন কি এমন হলো? তো এইটা বলতে বলতে তাহলে এক, ও চরম অসুস্থ, নয়তো যেটা মনে হচ্ছে সন্দেহ থেকে বলছি, ও হয়তো কলকাতায় এসছে, ও হয়তো কলকাতায় এসছে কারণ বিজনেস করছে, মালপত্র নিতে হবে, হয়তো কলকাতায় কালেকশান করতে এসছে বা অন্য কোনো কারণে নয়। আমার এটা ধারণা থেকে প্রিয়াকে বলছি, প্রিয়া পারলে আমার এই কথার উত্তর দিও, তারপরে তোমাদের দেখাবো, তারপরে আমি তোমাদের দেখাবো যে প্রিয়ার একটা ভিডিও আমাদের কাছে এসছে, আমার কাছে এসছে। না, তোমাদের আগে একটা ভিডিও দেখিনি, চলো তোমাদের একটা ভিডিও না দেখালেই হবে না, একটা ভিডিওর ক্লিপিং দেখাচ্ছি, তারপরে তোমাদের বলছি, দেখে নাও একটা ভিডিওর ক্লিপিং।
দেখে নিয়েছো। আমার প্রশ্ন হচ্ছে প্রিয়া, এটা কবেকার ভিডিও? তো আমাকে ওখানেই একজন, আমি ডাইরেক্ট তাকে প্রশ্ন করেছিলাম যে এই ভিডিওটা কবেকার? তা যে ওনার, সে মানে ভিডিওর কী রয় যেন, সে আমাকে বলল যে এটা কদিন আগেকার ভিডিও। আর একজন ওখানে কমেন্ট করেছে, লিখেছে এটা যেদিনকে লাইভ করেছে সেদিনকে মনে হয়েছে যে ওর চুল স্ট্রেটনিং করা সেদিনকার। তো তোমরা দেখলে এই ভিডিওটা কিন্তু স্টকে আছে, অর্থাৎ এই যে চুল স্ট্রেটনিং, হেয়ার স্ট্রেটনিংয়ের ভিডিওটা কিন্তু আমাদের কাছে আসেনি, অর্থাৎ এটা আমাদের অন্য চ্যানেল থেকে। বন্ধুরা, এই চ্যানেলটা একদম ছোট্ট একটা চ্যানেল, এই চ্যানেলটা আমাকে কারুর কাছে হয়তো গেছিলো, আমাকে এই লিঙ্কটা শুদ্ধ আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে বলেছে যে এই যে প্রিয়ার ভিডিও অন্য চ্যানেল থেকে দেখেছি। তো দেখে ভাবছি হ্যাঁ এটা প্রিয়া চুল স্ট্রেটনিং করতে গেছিলো, কিন্তু দিনটা আমি বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে এটা ওই দিনকারই, যেদিনকে লাইভ করেছিল 3 মিনিটের লাইভ, ওই দিনকার একটা ভিডিও। কারণ ওর ভিডিওগুলো তো আবার দেখলাম, পুনরায় দেখলাম যে ও চুল স্ট্রেটনিংয়ের কোনো ভিডিও দিয়েছি কিনা, দেয়নি। আর লাইভটা তোমরা দেখে আমাকে একটু কনফার্ম জানিও তো যে এটা কি চুল স্ট্রেটনিংয়ের পরের লাইভ নাকি এই ঘটনা ঘটার পরে চুল স্ট্রেট ফ্রেট করে হয়তো কোথাও গেছে বা কলকাতায় এসছে মালপত্র কিনতে। আমি এখানে কনফিউশন, আমি প্রিয়াকেও জিজ্ঞাসা করবো। তো ওর কাছে এই ভিডিওটা আছে স্টকে, কিন্তু এই ভিডিওটা কিন্তু ও ছাড়েনি। এই ভিডিওটা অন্য কোনো চ্যানেল থেকে আমাকে দেখতে হলো, আমি চ্যানেলের নামটা এখানে দিয়ে দেবো, সেই চ্যানেল থেকে আমাকে দেখতে হলো, মানে আমার কাছে আসলো। তার মানে এই ভিডিওটা প্রিয়ার কাছে আছে, কিন্তু প্রিয়া ছাড়েনি। কিন্তু কেন কেন এতটা মন খারাপ হওয়ার মনে হয় না কিছু। যদিও টাকা না দিত, তারপরে আরও নোংরা নোংরা কথা শুনতে হতো, তাহলেও ভাবতাম যে না, টাকাটা আত্মসাৎ করেছে, করে লুকিয়ে রয়েছে, ও আসছে না ভয়ে লোকে কিছু বলবে। কিন্তু না, ও তো 3,20,000 টাকা দিয়ে দিয়েছে অলরেডি, দিয়ে দিয়েছে। প্রথম ভিডিওটা আমি বলেছিলাম যে প্রথম ভিডিওটা 30 মিনিটের ভিডিও ছিল, শেষের দিকেও বলেছে আমি দেবো। তা আমার প্রশ্ন ছিল দিয়ে তারপরে বলতে, যাই হোক সেই প্রশ্ন নিয়ে আর কথা বলবো না, কিন্তু টাকাটা দিয়ে দিয়েছে, তাহলে তোর লুকিয়ে থাকার বা তাহলে তোর ভিডিও না দেওয়ার কোনো কারণ নেই। তারপরেও ওর কাছে এই ভিডিওটা রয়েছে, এই ভিডিওটা রয়েছে, এই ভিডিওটা রয়েছে, এই ভিডিওটাও ও ছাড়তে পারতো। এতটাও মন খারাপ করার ওর কথা না, কারণ এর থেকে অনেক মন খারাপ করার নেগেটিভ কমেন্ট গেছে, নেগেটিভ ভিডিও হয়েছে, তখনও কিন্তু প্রিয়া স্টপ করেনি। কিন্তু এখন কেন? তো যেটা বলতে বলতে আমি ভিডিওটা তোমাদের দেখালাম, দুটো কারণ। একটা হচ্ছে খুব অসুস্থ, এত অসুস্থ যে ও ভিডিও করতে পারছে না, কিন্তু এই যে স্টকের ভিডিওটা দিতে পারতো, এটা হচ্ছে সেখান থেকে দাঁড়িয়ে মনে হচ্ছে না, কারণ ও অসুস্থ হলেও ভিডিও দিত। এখান থেকে দাঁড়িয়ে হয়তো মনে হচ্ছে অসুস্থ, কিন্তু তারপরে তোমাদের এটা বললাম না, কারণ ও তাহলে একটু আপডেট দিত, একটা লাইভ করে বলতো আমি খুব শরীর খারাপ, বা অভিজিৎ একটা লাইভ করে বলে দিত, তাহলে মনে হচ্ছে না অসুস্থর ইটা পার্সেন্টেজটা মনে হচ্ছে এখান থেকে কম। দ্বিতীয় কথা, ও বোধহয় কলকাতায় এসছে, এটাও আমাকে একজন কমেন্ট করে জানিয়েছে যে বোধহয় প্রিয়া কলকাতায় এসছে, সেটা ভিডিওটা হয়তো পরে আসবে, বা যে কোনো কারণে দিতে পারছে না বা দিচ্ছে না, কারণ ভাবছে ওয়াইটিটা একটু শান্ত হোক, বা এরপরে ভিডিও দিলে ভিউজ হবে, ওয়াইটিটা একটু শান্ত হোক, সেই জন্য ওয়েট করছে। হয়তো কলকাতায় এসছে, কলকাতায় এসে ওর যে ব্যবসার, কারণ রমরমা ব্যবসা করছে, সুন্দরভাবে ব্যবসা করছে, ব্যবসার জিনিসপত্র লাগে তো, তোমরা দেখেছো এর আগেও কাটোয়ানা কোথা থেকে এসে মাল নিয়ে গেছে এর আগের যাত্রায়, হয়তো মাল শেষ হয়ে গেছে, ওরা হয়তো কলকাতায় এসছে, মানে আমাদের এদিকে এসছে মাল তুলতে, এবং যেহেতু পুজো হিউজ পরিমাণ মাল তুলছে, আর হিউজ পরিমাণ মাল কালেকশান করতে গেলে এটা কিন্তু ধারণা থেকে বলছি, প্রিয়ার ভিডিও না দেওয়ার থেকে বলছি, যদিও বলছি তো হিউজ পরিমাণ মাল তুলতে হবে, মাল তোলার জন্য হয়তো ও কলকাতার দিকে এসছে এবং কালেকশান করছে, পরে হয়তো ভিডিও দেবে। প্রথমত ওয়াইটিটা একটা গরম আবহাওয়া রয়েছে, একটা নেগেটিভিটি হচ্ছে, এই জন্য হয়তো স্টপ করে রয়েছে যে দেখা যাক আমাকে কতটা, কে কতটা চায়, আমার কতটা ডিমান্ড। কিন্তু প্রত্যেকেই ওকে ওর কমেন্ট বক্সে গিয়ে বলছে প্রিয়া তোমাকে খুব মিস করছি, প্রিয়া ভিডিও দিচ্ছ না কেন? ইভেন আমি যে ভিডিওটা তোমাদের দিলাম সেই ভিডিওটার নিচেও সমানে কমেন্ট আসছে প্রিয়াকে খুব মিস করছি, প্রিয়া ভিডিও দিচ্ছ না কেন? করছি মিস। এই ভিডিওটা ওই জন্যই করা যে তুমি এত পালিয়ে যাওয়ার মেয়ে না, তুমি, আমি বলছি না তুমি পালিয়ে গেছো, কিন্তু আজকে 6-7 দিন কি 8 দিন, 6-7 দিন হয়ে গেল তোমার ভিডিও আসছে না, তোমার ভিডিও আসছে না। সেই জন্য বলছি যে তোমার তো মেন্টালিটি এরকম না, যে কোনো পরিস্থিতিতেই আমি দেখেছি তোমাকে ভিডিও দিতে, কিন্তু এখন কী বা হলো? তাহলে এই দুটো কারণের একটা, অসুস্থ হলেও তুমি ভিডিও দিয়েছো বা আপডেট দিতে, সেটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে তুমি হয়তো কলকাতায় এসছো, তুমি হয়তো কলকাতায় এসছো মাল কালেকশান করতে, এই ভিডিওগুলো স্টক করছো, হয়তো দেবে, ধারণা থেকে বলছি। কারণ এত বড় একটা ব্যবসা করছো, আর ব্যবসায় ভালো সেল এবং ব্যবসায় নিত্য নতুন, তুমি চাচ্ছ নতুনত্ব, তার সামনে পুজো, পুজো মানেই হিউজ, পুজোর সময় প্রত্যেক দিন লাইভ করতে হবে, মালের স্টক করতে হবে, প্রত্যেক দিন লাইভ করতে করতে কলকাতায় এসে মাল নেওয়া যাবে না, সম্ভব না সেটা। ওই জন্য পুজোর জন্য তৈরি হচ্ছে, পুজোর মালের জন্য তৈরি হচ্ছে, মালটাল নিয়ে একদম গিয়ে বসে তারপরে ভিডিও পাবো, মানে জবরদস্ত ব্যবসা করবে, মানে লাইভ করবে, ব্যবসা করবে। এটা কি, এটা আমার ধারণা থেকে বলছি। আর ততক্ষণে ওয়াইটিটা ঠান্ডা হয়ে যাবে, ততক্ষণে বুঝে যাবে প্রিয়ার প্রয়োজনটা, প্রিয়াকে কত লোক ভালোবাসে সেটাও প্রিয়া বুঝে যাবে। আর সবাই অন্তত একটু ঠান্ডা হয়ে যাবে, কারণ অলরেডি ও 3,20,000 টাকা দিয়ে দিয়েছে, আমার মনে হচ্ছে এই জন্য। না হলে যে চুল স্ট্রেটনিং করলো, এত সুন্দর করলো চুলটা 2000 টাকায় মাত্র, আমি পুরো ভিডিওটা তোমাদের দিইনি, অল্প একটু দিলাম, কারণ অন্য চ্যানেলের ভিডিও।
একটুখানি তোমাদের তুলে দিলাম যে চুল স্ট্রেটনিং করলো 2000 টাকা দিয়ে, এত সুন্দর করলো, তারপরে সেই ভিডিওটা আমাদের কাছে আসলো না কেন? ও কি ভয় পেয়েছে যে ও চুল স্ট্রেটনিং করা নিয়েও নোংরা নোংরা কমেন্ট শুনবে, খারাপ কমেন্ট শুনবে? না, যারা নিন্দুকরা নিন্দা করবেই, যারা নেগেটিভ কমেন্ট করে তারা করবেই, কারণ তুমি পরিশ্রম করছো, তোমার পারিশ্রমিকের পয়সা দিয়ে তুমি করছো। তুমি বারবার বলেছো যে আয়ুষের যে টাকাটা সেটা তুমি আলাদাভাবে রেখেছো, আয়ুষের ট্রিটমেন্টের টাকাও তুমি নিজের থেকে করছো, এবং আমরা জানি তোমার একটা নির্দিষ্ট ইনকাম আছে এবং সেটা ভালো পরিমাণ, তোমার ব্লগিংয়ের থেকে তোমার ভালো ইনকাম আছে, ইদানিং তোমার ব্যবসার থেকে ইনকাম হচ্ছে। অতএব তুমি যে নিজের পয়সা দিয়ে এগুলো করছো সেগুলো বলার ই রাখে না। তো যাই হোক, তোমার হেয়ার স্ট্রেটনিংয়ের ভিডিওটা দেখে ভালো লাগলো যে এই ভিডিওটা কেন আসলো না, কেন আসলো না, বা তুমি কেন আপডেট দিচ্ছ না, কেন দিচ্ছ না। আজকে এই ভিডিওটার মধ্যে দিয়ে আমি তোমাকে বার্তাটা দিলাম যে তুমি কি ব্যবসার জন্য প্রস্তুত হচ্ছ, নাকি সত্যি সত্যি ওয়াইটিটা ঠান্ডার জন্য, মানে ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছো। আমাকে শুধু না, তোমার টোটাল ভিউয়ার্সদের, তোমার টোটাল ইউটিউব পরিবারকে, পরিবারের তরফ থেকে আমার এই প্রশ্নটা থাকলো, তুমি কেন ভিডিও দিচ্ছ না? কারণ এর থেকে অনেক খারাপ সময় তোমার গেছে, এর থেকে অনেক খারাপ কমেন্ট তুমি বহন করেছো, তারপরেও তুমি ভিডিও দিয়েছো, কিন্তু এখন কেন নয়? আমার পুরোটাই মনে হচ্ছে যে তুমি ব্যবসার কাজে ব্যস্ত আছো, ওই জন্য ভিডিও দিতে পারছো না। তো এটা যদি সত্যি হয় অবশ্যই জানিও। আর তোমার যে চুল স্ট্রেটনিংয়ের ভিডিওটা, ওটা তোমার স্টকে আছে, সেটা আমি প্রমাণ দিয়ে দিলাম এখানে, সেই এবং তুমি ভিডিওটা করেছো সেই ভিডিওটাই আমি তুলে দিলাম, তুমি সেই ভিডিওটা দিও, সেই ভিডিওটা দিও। এইটুকু শুধু আজকে তোমাকে বলে গেলাম। ভালোবাসি। আজকে দীর্ঘদিন, মানে দীর্ঘদিন বলতে 6-7 দিন 8 দিন হয়ে গেল তোমার ভিডিও নেই, এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। যেটুকু আপডেট পারো অন্তত তোমার ইউটিউব পরিবারের জন্য, তোমার নেগেটিভ ভিউয়ার্সরা যেমন আছে, তোমার তো পজিটিভ ভিউয়ার্সরাও আছে, তারাও তো ডিজার্ভ করে যে তুমি তাদের একটা বার্তা দাও। তোমার তো ভালোবাসার লোকও প্রচুর আছে, তারাও তো চায় যে প্রিয়া কোথায় উড়ে গেল, উবে গেল, তাদের জন্য তো একটা বার্তা দেওয়া উচিত তোমার। এইভাবে তুমি হঠাৎ করে হয়ে গেলে, মানে অদৃশ্য হয়ে গেলে, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। কারণ ইউটিউব তোমার পরিবার, ইউটিউব তোমার কর্মস্থল। তুমি যদি কর্মব্যস্তও থাকো সেটাও তোমার জানানো উচিত। আফটার অল একটা কমিউনিটি পোস্ট দিয়ে তোমার জানানো উচিত, তোমার ভিউয়ার্সরা তোমাকে মিস করছে, এখানে ওখানে সেখানে তোমার সমস্ত ভিডিওর নিচে, তোমার পুরনো ভিডিওর নিচে সবাই জানাচ্ছে মিস করছে তোমাকে। তোমার তাদের প্রতি তোমার একটা রেসপন্সিবিলিটি থাকা উচিত, বুঝতে পেরেছো? আর দোষে গুণেই মানুষ, দোষে গুণেই মানুষ। দোষ করলে সেটা ঠিক করে নেওয়ার দায়িত্ব যেমন আমাদের যেমন বলার দায়িত্ব, সেরকম ঠিক করে নেওয়ারও দায়িত্ব, এবং সেটা তুমি করে নিয়েছো। অতএব আমরা চাই, আমি চাই, ব্যক্তিগত আমিও চাই তুমি ফুল ফর্মে ফিরে।